Hello friends, Malay Dailyvlog-এর আবারও একটা নতুন পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মলয়। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম চরঘেরিতে আছি। এটা আমার বাবার পৈতৃক বাড়ি, তো সেখানে বেড়াতে এসেছি। এর একটা পার্ট কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। এটা আজকে সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনের সকালটা একবার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চারিদিকে শুধু টিয়া পাখির ঝাঁক। জানি না টিয়া পাখি তোমাদের দেখাতে পারবো কি না, কারণ ওরা তো খুব চঞ্চল। তো মাঠে ধান কাটা হয়ে গেছে, ধান কাটার পর যেটুকু অবশিষ্ট ধান পড়ে থাকে ওরা কিন্তু তারই খোঁজে মাঠের মধ্যে ঝাঁক ঝাঁক মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। একবার চেষ্টা করছি, আশা করছি তোমরা ভিডিওর মাধ্যমে আওয়াজটা কম বেশি শুনতে পাচ্ছ। চলো একবার দেখানো যায় কি না দেখছি। দুঃখিত, সকাল থেকেও যত সংখ্যক টিয়া পাখির খোঁজ পাওয়া দেখছিলাম এদিক ওদিক, তবে একত্রিত কেউ না। তো সকাল থেকে যেই সংখ্যক দেখছিলাম, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ওরাও এদিক ওদিক গাছেই চলে গেছে। জানি না এটা এটা হয়তো প্রতিদিন সকালেই ওরা এইভাবেই বেরোয়। যাই হোক, আজকে সারাদিনে একটু পরে নদীতে যাওয়ার কথা আছে, সবাই মাছ ধরতে যাবে বলছে যাওয়ার জন্য, কিন্তু ওখানে প্রচণ্ড কাদা, পুরো হাঁটু অবধি কাদা, ওর ভেতরে যেয়ে ভিডিও করা তো সম্ভবই না, মানে নিজের ব্যালেন্স নিজে রাখা যায় না, আর ফোন টোন নিয়ে অসম্ভব ব্যাপার। তবু চেষ্টা করছি ভিডিওর সাথে লেগে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ আমি তো কোনো ট্যুর অপারেটরের সাথে আসিনি যে গতানুগতিকভাবে ওই জঙ্গলের ভেতরে যে জঙ্গল সাফারি এগুলো তোমাদের দেখাতে পারবো না। একটা গ্রাম বাংলার প্রতিদিনের কিছু কাজকর্ম, বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন আছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এখানে আসা। তো তার জন্যই এখানে দেখবে গ্রামের মানুষের মধ্যে ঠিক এখনও কতটা আন্তরিকতা আছে, তারা নিজেরা সব কাজকর্মগুলোকে নিজেদের মতো করে গুছিয়ে নেয়। এটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, সেটা কিন্তু এখনও গ্রামে অটুট আছে। সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করব, স্কিপ না করে সবাই সাথে থাকো। দেখো কাকুর বাড়িতে এসছি। তো কালকে তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধে হওয়ার পরে তো জানোই গ্রাম বাংলা একদম পুরো অন্ধকার হয়ে যায়, রাস্তায় দু একটা আলো টালো থাকে। তাছাড়া এদিকে কারেন্ট এসছে বিগত পাঁচ বছর হলো, এখনও কারেন্টের কিন্তু সেরকম নেই, ওই সারাদিনে তিনবার চারবার কারেন্ট যায়। যাই হোক, এক কাকুর বাড়িতে এসেছি, কাকুর বাড়িটা তোমাদের একবার জাস্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা কাকু দাঁড়িয়ে রয়েছে। কাকু কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তো এখন আর গ্রামে কিন্তু সেইভাবে মাটির বাড়ি দেখা যায় না। যাই হোক, এখনও কিন্তু ওই যেটা ভিতটা ওটা মাটির আছে, আর ওপরেরগুলো সব এখন টিন আরও কাঠ অন্যান্য সামগ্রী দিয়ে কিন্তু সেগুলোকে করে ফেলে। আর বেশিরভাগ অংশেই সব কম বেশি করে পাকা বাড়ি হয়ে গেছে। এই চিত্রটা চেঞ্জ হয়েছে গত আয়লার পর থেকে। আয়লার পর এখানের মানুষ যখন এখানে সর্বশান্ত হয়ে গেছিলো সব কিছু, তারপরেই কিন্তু মানুষ শহরমুখী হয়ে গেছে এবং শহরমুখী হওয়ার পর তাদের উপার্জনটা আগের থেকে একটু তুলনামূলকভাবে বেশি হওয়ার ফলে গ্রাম কিন্তু আগের থেকে অনেক ডেভেলপ করে গেছে। তোমাদের টিয়া পাখি দেখানোর জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, কিন্তু টিয়া পাখি এক জায়গায় কোথাও দেখতে পাচ্ছি না।
টিয়া পাখি ছিল প্রচুর ছিল, এই ধান উঠে গেছে না।
আচ্ছা, ধান উঠে গেছে বলে টিয়া পাখি চলে গেছে, এর আগে বেশি।
হ্যাঁ, চলে যায়নি চলে যায়নি। এই মাঠে এই যে জল ভর্তি না, এই জলের জন্য ওই যে আগড় ওই ইয়ে ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে।
আচ্ছা, উড়ে বেড়াচ্ছে কিন্তু বসছে না তো, আমি দেখছি
বসবে গিয়ে ওইখানে যখন বসে তখন ঝাঁক, বিশাল ঝাঁক।
বিশাল ঝাঁক।
হ্যাঁ, এই যে জলের জন্য ওদের খাবার অসুবিধা যাচ্ছে।
ও জলের জন্য, কিন্তু সব জায়গায় তো জল নেই, যেমন এই জায়গাটায় জল আছে কিন্তু।
সব জায়গায় জল, এই এই জায়গায় জল আছে, ও জায়গায় নিতে ওই ভিজে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ও ভিজে বলে বসতে পারছে না, বসছে না।
সমস্যা হচ্ছে ওই জায়গা। হ্যাঁ,
ওরা আবার খুব শৌখিন, ভিজে বলে বসছে না।
ব্যাপক মাঠ একদম সারা এই যে সবুজ তো
তাই? আচ্ছা, ওই পাখিগুলো কোথায় চলে গেল?
ওই নদীতে
ও সব জঙ্গলে চলে গেছে, সব জঙ্গলে চলে গেছে।
সব জঙ্গল।
আর আমার আমি এখন যেখানে দাঁড়িয়ে সেখান থেকে আমাদের নদীর দূরত্বটা কিন্তু বেশ খানিকটাই, কিন্তু নদীটা দেখা যাচ্ছে, নদীর বাঁধটা দেখা যাচ্ছে, সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখছো দূরে যেটা দেখা যাচ্ছে ওটা বাঁধ, আর এটা হচ্ছে আমার সামনের থাকা ফাঁকা জমি। ফলে অনেকেই মাঠের ওপর দিয়ে সচরাচর চলে যায়, আর না হলে এদিকে রাস্তা আছে, রাস্তার ওপর দিয়ে যেতে হয়। কাকু যেরকম বলছিল, যখন মাঠে জল হয়নি তখন টিয়া পাখি এত ছিল যে মাঠ পুরো সবুজ হয়ে গেছিল। এখন যেহেতু ওই জলের জন্য ওরা বসতে পারছে না, ফলে মেন ওরা ওই অবশিষ্ট যে ধানগুলো থাকে সেই ধানগুলোর জন্যই এপারে আসে। তারপরে ওরা কিন্তু ঠিক নিজেদের জায়গায় ফিরে গেছে, মানে জঙ্গলে ফিরে গেছে।
ওরা মনে করছে কি করে।
দেখো গ্রামে এখনো বিনা পয়সায় এই মাছগুলোও পাওয়া যায়। একজন ওই আটল বলে, মানে একটা খাঁচা টাইপের হয় আটল, অনেকে জানো তোমরা তো।
হুম
ওই হ্যাঁ,
হুম আমরা জানি।
না না শোনো, ভিডিওই হচ্ছে কথাগুলো, ও ভিডিও করছে, চুপ করো।
এই এই আটলে এই মাছগুলো পড়েছিল, তো কিছুটা মাছ ওনাকে দিয়ে দিয়েছে। তো আরও কিছু মাছ আসছে, ভিডিওতে লেগে থাকো। এতে কি মাছ আছে, কি কি মাছ আছে?
তোড়া মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
এই তো ট্যাংরা, দেশি ট্যাংরা, ট্যাংরা মাছটা দেখো, এই তো ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছ, বেলে মাছ, আর এগুলো হচ্ছে সব পুঁটি মাছ। মোট কথা গ্রাম বাংলার জীবন আর যেরকমই হোক, খাওয়া দাওয়া কিন্তু একদম বিন্দাস বস। সকালবেলা কতগুলো মাছের হয়ে গেল, আবার দুপুরেও কিছু মাছ ফাছের আয়োজন হবে, তাই তো? এটা সকালের হচ্ছে নাকি?
হুম হুম।
আবার দুপুরেও হবে।
এরকম সময় দিয়ে দাও না, মোটা মোটা দাঁত।
নদীর দিকে একটু ঘুরতে আসলাম, একটু পরে নদীর বাঁধের দিকে উঠবো। তার আগেই দেখো কত পোনা মাছ। এটা কিন্তু পরিত্যক্ত একটা জায়গা, বুঝতে পারছো? এটা কিন্তু কোনো পুকুর না। দেখো কত মাছ, এই দেখো, এমনি পরিত্যক্ত একটা জায়গাতে কত মাছ দেখো, মাছের ঝাঁক।
ওই দেখো লোপানা কচুরি খাচ্ছে, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ
ওই দেখো খাপি দিচ্ছে, দিয়ে খেয়ে যাচ্ছে। এটা বড়,
হ্যাঁ,
এটা অনেকটাই বড়।
কতটা বড় দেখো, মুখটা দেখো কত বড়।
এ দেখো রুই মাছ এটা।
রুই না, ওটা কাতলা আছে।
আমি কিন্তু এর আগে কখনো এরকম জলের মধ্যে দেখিনি। তারপর ঝাঁক ঘুরে বেড়াচ্ছে কত সুন্দর ঝাঁক সমেত।
হুম, সব পোনা, এটা পোনা মাছ।
এই দেখো যে এইটা এইটা। হুম, তো না।
আমি এসেছি গ্রামের গোয়াল ঘরটা দেখো, কত ছোট্ট একটা গরু। চলো নদী বাঁধে উঠবো। বাপরে বাপ,
সুন্দর একটা ওভারব্রিজ।
ও এই যে নোনা জল, এই যে নোনা জল ঢুকে গেছে না, এই জন্যই তোমার সব মাছগুলো ইয়ে হয়ে গেছে।
এই নোনা জলটা
এই তুমি আসছো কেন?
মানে
দুজন একসাথে এসো না, কোথায় ভেঙে ভেঙে পড়বে।
ও ছাতার মাথা ডুবে তো যাবো না জলের মধ্যে। এই জলকে আবার কে ছাড়ে?
ওই গেট খোলা আছে ওখানে, গেট দিয়ে যখন বর্ষাকাল হয় তখন কি হয়, এই লোকালের জলগুলো ওই মানে এই যে এই যে গেট করা আছে না, এই গেট দিয়ে ওই জলগুলোকে সব বাইরে বার করে দেয়। সব নদীতে যখন ভাটা হয় তখন এই জলগুলো সব বেরিয়ে যায়, ফলে মানে যখন ওভার জল হয়ে যায় সেই জলগুলোকে বার করে দেয়। আর যখন প্রয়োজন মনে হয় নোনা জল, এই এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু নোনা জলের চাষ হয়, মানে নোনা জলের যেই ধরনের মাছগুলো হয় সেই মাছের চাষ হয়, সেই চাষের জন্য এই জলগুলোকে এই ভেতরে ঢোক। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা নদীটা কিন্তু এখান থেকে অনেকটা ওইদিকে। আসলে এখানটায় যখন আয়লা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ চলে আসো এদিকে, যখন আয়লা হয়েছিল তখন প্রায় একশো বিঘা জমি এখানে কিন্তু নদীগর্ভে চলে গেছিলো।
জলের স্রোত যাচ্ছে তো।
মানে বাঁধ ভেঙে নোনা জল ঢুকে এখানে এইভাবে গাছপালা আবার নিজে থেকেই প্রাকৃতিকভাবেই তৈরি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। যার জন্য নদীটা এখন অনেকটাই দূরে, কিন্তু বাঁধটা ঠিক গভর্নমেন্ট থেকে এইভাবে করেছে।
ভবিষ্যতে যাতে আয়লার মতন বড় দুর্যোগ যাতে আর না বিপদকে
হ্যাঁ অনেকটা হাইট করেছে, কিন্তু এইটা আর কতটা অংশ করেছে, মানে ভবিষ্যতে যাতে ওরকম আয়লা আমফানের মতো বড় দুর্যোগ আসলে মোকাবেলা করা যায় তার জন্যই করেছে। এগুলো কিন্তু সব, এগুলো সব বাড়িঘরগুলো, এই যে এই সাইডের যে বাড়িঘরগুলো, এগুলো কিন্তু সব এদিকে ছিল, মানে এই দিকটাতে ছিল। এবার যেহেতু মানে সব নদীতে চলে গেছে, যার জন্য ওরা আবার সব এদিকে চলে এসছে। জানি না এগুলো সরকার থেকে পুনর্বাসন না খালি জমি পেয়েছিল, এসে ওরা আবার এখানে বাড়িঘর করে নিয়েছে। তবে আজকে রোদ নেই বলে কিন্তু ঘুরতে ভালো লাগছে। হাওয়া আছে, কিন্তু হাওয়াটা কীরকম একটা গরম হাওয়া।
গরম হাওয়া হবেই, কারণ এই এগুলোর তাপ ছাড়ছে তো।
হ্যাঁ সে নোনা ওয়েদার না, ঠিক আছে।
নোনা হয়তো তারপরে আচ্ছা।
গ্রাম বাংলার মানুষের জীবনশৈলী আলাদা। হ্যাঁ, দেখো এই যে সকালে কিছু কাজকর্ম হয়তো যায়নি, ওই দেখো সকালবেলা এই যে মাছ ধরতে চলে এসছে, এই যে মাছটা নিয়ে যাবে বাড়িতে, খাওয়া দাওয়া হবে, সন্ধ্যেবেলা একটু এদিক ওদিক, এখানে পালা গান এটা ওটা চলতেই থাকে সারা বছরই। যখন আবার কাজের সিজন হবে, কত ডিঙি নৌকাগুলো সব কিন্তু রাখা আছে।
উল্টো
হ্যাঁ, সব ডিঙি নৌকাগুলো রাখা আছে। দেখো
যে এটা কি গাছ,
নদীটা, নদীটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই নৌকার ফাঁক থেকে দেখা যাচ্ছে। মানে এই দু চারটে গাছের পরেই কিন্তু, হ্যাঁ যাচ্ছি সামনে যাব, দু চারটে গাছের পরেই।
ওই যে যে এখান দিয়ে ভালো দেখা যাচ্ছে। জোয়ারের সময় হলে তখন বুঝে যেত।
হ্যাঁ, এগুলো জোয়ারে তো এগুলো সব জল চলে আসবে, সব জল চলে আসবে।
এখানে জল উঠে আসবে।
এখন যেহেতু ভাটা চলছে তার জন্য এখন জলটা নেই। দেখো মেঘের মেঘ রোদের খেলাটা দেখো, এই জায়গাটা ছাওয়া আছে আর ওদিকটা দেখো রোদ এসে গেছে এখানে,
শহরে আমরা আকাশের সাথে প্রকৃতিকে মিশতে দেখি না, এখানে মিশতে দেখা যায়।
একদম
শহরে খালি শুধু উঁচু বিল্ডিং আর বিল্ডিং।
সুন্দর লাগছে। তবুও তো এখন আর
ওই যে নদীর জল ঢুকছে।
এখন ও জোয়ার শুরু হয়ে গেছে, জল আসছে, জোয়ার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, জোয়ার শুরু হয়ে গেছে, জল আসছে।
চলো, দেখতে পাচ্ছ নদীটা?
কিন্তু আমরা এর ভেতর
এবার টিয়া পাখি দেখো না ভর্তি, ও বাবা কোন দিক দিয়ে কোন দিকে চলে যাচ্ছে। এদিকে ভালো মেঘ করেছে।
এই জল এবার এগোচ্ছে।
আসলে এগুলো সব জংলি টিয়া, এগুলো সব জঙ্গল থেকে আসে, আর জঙ্গল থেকে এসে এবারে নিজেদের খাদ্যের সন্ধানে আসে, এসে আবার ওরা ওদের মতো ফিরে যায়।
ওই
ছাগল অবাধে কত সুন্দর নিজেদের মতো
চরমভূমিতে চলে এসছে।
কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কোনো বাধ্যবাধকতা নেই। সকাল আটটায় অফিস, কোনো ব্যাপার নেই। আসলে নদীর ইয়ে অবধি না যেতে পারলে হচ্ছে না।
স্টপ করে ভিডিওর এ ওখান দিয়ে করবে না, এপাশ দিয়ে এসে করবে।
আমি একটা ভিডিও করে তুলেছি।
হুম, বাঁধের ওপর দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে নিচে দেখলাম একটা পদ্ম বাগান। পদ্ম বাগানটা তোমাদের দেখাচ্ছি একবার, দেখো কত সুন্দর পদ্ম ফুল হয়ে রয়েছে, পুরো সবুজ। পদ্ম বাগানটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
পুরো এখানে তো। এই এটা কি নিজের থেকে হয়েছে না এটা চাষ হয়েছে? লাগানো হয়েছে? ও,
কত পদ্ম দেখো।
এটা চাষ হয়েছে।
হ্যাঁ, চাষ তো হয়েছে।
হ্যাঁ, কোনো কোনো জায়গাতে নিজের থেকে হয়ে যাবে। সামনে কিন্তু লোকনাথ বাবার বড় উৎসব রয়েছে, যার জন্য এই পদ্ম ফুল কিন্তু ভীষণ ভাইটাল। আর তার মধ্যে দেখো হাঁস ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর।
এই দেখো ছোট ছোট হাঁসগুলো কেমন ওর মাঝখানে ঘুরে বেড়াচ্ছে।
এই পদ্মই কিন্তু আমাদের এখান থেকে হতে পারে শহরে চলে যায়।
হ্যাঁ, হতে পারে কি এগুলো যায়।
উফ, পদ্ম বাগানটাকে আরো সুন্দর করে তুলেছে এই ছোট্ট ছোট্ট হাঁসগুলো। ওরা কিন্তু পোকামাকড় খেয়ে পদ্ম বাগানটাকে আরো পরিষ্কার করে দিচ্ছে।
কত সুন্দর প্রকৃতি বলো। আমার তো সত্যি দম বন্ধ হয়ে আসে এই কলকাতা শহরে ইট পাথরের দেওয়াল আর ভালো লাগে না।
কিন্তু আমরা যতবার এসেছি কোনোবার কিন্তু আমরা এরকম কিচ্ছু দেখতে পাইনি।
দেখো।
তার মানে এটা সিজন যেখানে এত কিছু হয়, আমরা তো এর আগে কখনো জানতাম না। উফ, ওই পদ্ম ফুলগুলো দারুণ, দেখো একদম মনে হচ্ছে প্রকৃতি যেন একদম পদ্ম ফুলের ওপরে এসে মিশে গেছে, এত সুন্দরভাবে ফুটে উঠেছে। করে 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 ইয়ে করছে। নিচে আয়।